তাদেরকে এমন কোন কথা বলবে না তাদের উপর করে তোমার তোমাদের মুখ থেকে যেন উপ শব্দ কেউ যেন বের না হয় তাদেরকে ধমক দিবে না মাথা ঝাড়া দিয়ে কথা বলবে না চোখ মোটা করে কথা বলবে না অকল্য হোমা কৌল করিমা আল্লাহ তালা বলেন তাদের সঙ্গে সম্মানজনক কথা বলবে আল্লাহ আল্লা আমি তিনি বলেন যে পিতামাতা যখন বার দক্ষে উপনীত হয়ে যায় তখন তারা দুর্বল হয়ে যায় অসহায় হয়ে যায় তারা ইনকাম করতে পারে না সন্তানরা তখন সবল থাকে তারা উপার্জন ক্ষমতা তারা রাখে আল্লাহ তারা তাই বলতেছেন তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে এই মুহূর্তে সুন্দর ব্যবহার করবে তাদের সঙ্গে তাদেরকে ধমক দেবে না সম্মানজনক কথা তাদের সঙ্গে তোমরা বলবে এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকফিদ লাহুমা জানাহাল মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিল হামহুমা কামা রাব্বায়ানি আল্লাহ তাআলা বলেন তাদের জন্য তোমরা বিনয়ের ডানা রহমতের ডানা বিছিয়ে দিবে আর তোমরা আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে এই দোয়া বল দোয়া করবে আল্লাহ তাআলা সেটাও শিখিয়ে দিচ্ছেন রব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সগীরা আয়াত তাআলা আমার পিতা মাতা আমার ছোট্ট বেলায় আমাকে যেমন করে লালন পালন করেছে আমাকে স্নেহ করেছে আপনিও তাদের সঙ্গে আজকে কি রকম সুন্দর ব্যবহার করুন পিতা মাতার জন্য এই বলে আল্লাহর কাছে দোয়া করতে হবে বিশ্ব নবী সল্লাল্লাহ আনহি ওসাল্লাম তিনি একবার মেম্বারে যখন প্রথম শ্রেণীতে পা রাখলেন তখন তিনি বললেন আমিন দ্বিতীয় শ্রীতে পা রাখলেন আমিন বললেন তৃতীয় শরিতে পা রাখলে আমিন বললেন সাবেরা খুলবাহ শেষে নবীদেরকে বললেন ইয়ারও সোহুল আল্লাহ ইয়ামিন বলার ভিতরে ফজিলতটা কি আগে তো কখনো আপনাকে এই রকম বলতে শুনে নাই নবীজি বললেন আমি যখন প্রথম সিরিতে পা রাখলাম তখন জিব্রাইল আলাইহিস সালাম আমার নিকট আগমন করলেন আর আমাকে বললেন যে ব্যক্তি মাহে রমজান মাস পেল অথচ জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক নবীজি বললেন আমিন দ্বিতীয় শরিতে যখন পা রাখলেন তখন জিপ্রিলা জিবিলা আলহি আমাকে বললেন যে ব্যক্তি আমার নাম শুনবে অথচ আমার প্রতি দ্রুত পাঠ করবে না সল্লাল্লাহ ও আলাইসাল্লাম ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক তখন রবীজি বললেন আমিন এরপর যখন তৃতীয় শিতে পা রাখলেন আমিন বলার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন যে ব্যক্তি পিতামাতা দুইজন অথবা একজনকে পেয়েছে আর তাদের خدمت করে জান্নাত কোরাই করতে পারলো না ওই সমস্ত সন্তানেরা হতভাগা ধ্বংস হয়ে যাবে নবীজি বললেন আমিন সুতরাং পিতামাতার সঙ্গে সম্মান করতে হবে সৎ ব্যবহার করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার সম্পর্কে তাদের অধিকার সম্পর্কে আর বলেছেন যে

যে ব্যক্তি পিতা মাতা দুজন অথবা একজনকে বার্ধক্য অবস্থায় পেয়েছে আর তাদের ক্ষেদমাত করে করতে করে না ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক পিতা মাতার খেদমত করতে হবে তাদের সঙ্গে সন্ধ্যা ব্যবহার করতে হবে নতুবা জীবন শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে যাহার নাম অবধারিত পীর ভাইরা যদি কোনো ব্যক্তি পিতা মাতার সঙ্গে দুনিয়ায় তাদের অবাধ্যতা অবলম্বন করে

আল্লাপাক রব আল তিনি ইচ্ছা করলে তার সকল গুণা তিনি ক্ষমা করে দিতে পারেন কিন্তু এমন একটি অপরাধ আছে যে অপরাধ যদি কোনো ব্যক্তি করে সেটি হচ্ছে পিতামাতার মাতার অবাধ্যতা যদি কোনো ব্যক্তি পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল মৃত্যুর পূর্বেই ওই সন্তানের মৃত্যুর পূর্বেই তাকে অবশ্যই তাকে শাস্তি দেবেন এবং পরকালে তো তার জন্য শাস্তি রয়েছে পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করলে আল্লাহ তার আখিরাতে তার জন্য শাস্তি রেখেছেন এবং মৃত্যুর পূর্বে মরার আগে আল্লাহর আনাবেন ওই সন্তানকে তার শাস্তি দুনিয়াতেও অবশ্যই প্রদান করবে পিতামাতা হচ্ছে সন্তানের জন্য জান্নাত এবং জাহান্নাম হোমা জান্নাতুকা অনারুকা খেদমত করলে জান্নাত আর খেদমত না করলে জাহান্নাম সন্তান যদি দেখ সন্তান যদি নবীজি বলেছেন যে তার গায়ের চামড়া কেটে লবণ লাগিয়ে রোদে শুকিয়ে পিতা মাতার জুতাও বানিয়ে দেয় তারপরও তাদের অধিকার আদায় করতে পারবে না এই হসছে আমাদের পিতা